সুন্নি ভাই যারা আজকে মিলাদুন নবী মানো, তোমাদেরকে গালি দেই না, দূরে সরাইয়া দিতে চাই না। মিলাদুন নবী মানো, তোমাকে হাজার বার আমরা স্যালুট জানাই। তবে মিলাদুন নবী মানিয়া রাসূলের সিরাতকে লাত্তি মারবা, ওরা রাসূলকে সিরাতকে লাত্তি মারতে পারো না। সিরাতকে লাত্তি মারা মানে আমার আল্লাহর বাণী কোরআনকে লাত্তি মারা। জবান খুলে একবার পড়েন না, কথা ঠিক না বেঠিক? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সিরাত হলো রাসূলের তিরিশ পারা কোরআন। যেই ভণ্ড, যেই মুনাফিক আমার রাসূলের মিলাদ মানার পরে সিরাতকে লাত্তি মারে আর নাম দেয় আমরা সুন্নি, এরা সুন্নি হতে পারে না, এরা সুন্নি নামের গাদ্দার আর ধোঁকাবাজ। জবান খুলে পড়েন না একবার, কথা ঠিক না বেঠিক? মদিনাওয়ালা নবীর সিরাত, সিরাত অর্থ নবীর আদর্শ, মিলাদ অর্থ নবীর জন্ম। মিলাদুন নবী মানে রাসূলের জন্মদিন, রাসূলের জন্ম বৃত্তান্ত আলোচনা। সিরাতুন নবী মানে রাসূলের চরিত্র, ক্যারেক্টার মানে আখলাক। কেমন ছিল আমার মায়ার নবীর চরিত্র? সাহাবায়ে কেরাম একদিন গিয়া আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দশ জন জান্নাতি মহিলার মধ্যে একজন মহিলার নাম হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মা জান আয়েশার কাছে একদল সাহাবায়ে কেরাম গিয়া কয়, এ আম্মা জান, রাসূলের কিছু সিরাতের বয়ান আমাদেরকে করেন। আম্মা জান আয়েশা বলেন, ও সাহাবায়ে কেরাম, আফা তাকরাউনাল কুরআন, ও সাহাবায়ে কেরাম ভালো করে শুনো, তোমরা কি কোরআন পড়ো নাই? সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু বালা, ও আম্মা জান, হ্যাঁ আমরা কোরআন পড়লাম। এবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা খুলুকুহুল কোরআন। ও কোম্পানিগঞ্জের মুসলমানেরা, জবান খুলে একবার পড়েন, একবার সুবহানাল্লাহ পড়ার জন্য রেডি হইয়া থাকেন। আম্মা জান আয়েশা বললেন, কানা খুলুকুহুল কোরআন, আমার নবীর তেষট্টি বছর জিন্দেগি হলো তিরিশ পারা কোরআন। নাস্তিকতা নিপাত।